আবেদনকারী মোহাম্মদ খোকন হাওলাদার, পিতা মোহাম্মদ লতিফ হাওলাদার, সাং গড়িয়াগাবা, বড়কোটা, উজিরপুর, বরিশাল। প্রতিপক্ষ দ্বয় মোহাম্মদ সাত্তার হাওলাদার, মৃত লেহাজ হাওলাদার পিতা আর কি। দুই নম্বরে নজরুল হাওলাদার, তিন নম্বরে তাইজুল হাওলাদার, চার নম্বর রেজাউল হাওলাদার, সর্বপিতা আব্দুল সাত্তার হাওলাদার, সর্বসাং গড়িয়াগাবা, পোস্ট গড়িয়া, বড়কোঠা, উজিরপুর, বরিশাল। আমরা উপরোক্ত বড়াকোঠা আচ্ছা আমরা উপরোক্ত পক্ষদ্বয় এই মর্মে অঙ্গীকার করিতেছি যে আমাদের জমি সংক্রান্ত যে বিরোধ আছে তা পূর্ণাঙ্গ নিষ্পত্তির লক্ষ্যে আগামী সাতাশ আট দুই হাজার চব্বিশ ইং তারিখে আমাদের প্রতিপক্ষ প্রতিপক্ষের প্রতিপক্ষ না আর কি প্রতিপক্ষের প্রত্যেক প্রত্যেকটা পক্ষ পক্ষদ্বয় দলিলপত্র নিয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও স্থানীয় জনপ্রতিনিধিদের উপস্থিতিতে বিষয়টি নিষ্পত্তি করিয়া কোর্টে চলমান মামলা মোকদ্দমা আপোষনামার মাধ্যমে তুলে নেব। উল্লেখ্য যে উক্ত কাগজপত্রের যদি কারো কোনো ঘাটতি থাকে তাহলে উপস্থিত দলিলপত্রের মাধ্যমে সালিশগণ যে রায় প্রদান করিবেন তাহা আমরা মানিয়া নিতে বাধ্য থাকিব, অন্যথায় এক পক্ষ অপর পক্ষের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করিতে পারিবেন, তাতে কোনো বাধা থাকিবে না মর্মে উপস্থিত মানবাধিকার কর্মী ও সালিশগণের সম্মুখে নিজ নাম স্বাক্ষর করিলাম। বুঝতে পেরেছেন? মানে যদি কেউ উভয় পক্ষের কাগজপত্র মনে করেন ওনার একটা কাগজ শর্ট আছে এবং সেই শর্টের এগেনস্টে এখানে উপস্থিত সালিশগণ যে রায় দিবে তাকে সেটা মানতে হবে। যদি না মানে তাহলে আপনি ব্যবস্থা নিতে পারবেন। আবার আপনি যদি কোনো কাগজপত্রের শর্ট থাকে তাহলে উপস্থিত সালিশগণ যে রায় দিবে সেটা যদি না মানতে পারে তাহলে ছোট্ট একটা সাদা কাগজের বলে অনেক বড় ব্যবস্থা নেওয়া যাবে।
আমরা একটা প্রতিবেদন দিয়ে দেবো সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে।
বুঝতে পেরেছেন আঙ্কেল? দেখে উভয় পক্ষ একটু কাইন্ডলি সাইন করবেন।
কাগজপত্রে আছে তো।
আপনি প্রথমে ভাই
আবেদন করতেই তো খোকন।
এটা তো খবর না, তুমি বেরোয়নি।
আমি দেন
দেন, আপনি দেন।
দূরের থেকে নিয়ে পুরোটা আসো, দূরের থেকে নাও, পিছনে পিছনে সরিয়ে নাও, পিছনে সরিয়ে দিয়ে নাও, জুম করো না।
না ঠিক আছে, ঠিক আছে, ওইটা এই যেভাবে নিচ্ছে ঠিক আছে।
হাঁটতে পারে, অসুবিধা
আমার হ্যাঁ
আউলি আউলি হোক, আপনি দেশের এইটাই হলো সত্য কথা।
হ্যাঁ আউলে গেলে যা পারেন দেন, অসুবিধা নেই।
আপনি নাম
না, না, এটা কি এই
হ্যাঁ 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 হ্যাঁ।
জি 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 ওইটাই।
একদিন যদি কাগজপাতি ঘাটি দেয়, ওই যে ভুল
দিতে স্যার
না না ঠিক আছে, জেনে শুনে তারপর দিতে হবে, ঠিক আছে।
কাগজ দেয়, নয় পক্ষের রায় হইবে, মানিয়ে নিতে হবে, এইটা দেখছো শ্রমিক গেছে। হ্যাঁ বাস।
জি নজরুল ভাই,
শহরে যায় না, কি সুন্দর সিগনেচার করছে দেখছেন? আল্লাহ, ব্রেন ব্রেন
মাশাআল্লাহ। শুধু শুধু তো ছেলে মেয়ে গুলা লেখাপড়া করে মানুষ করতে পারেন নাই, চালু আছেন। তো আমরা আমরা
উপস্থিত কেউ সাক্ষী উপস্থিত সাক্ষী দেন,
এরকম ভাবে আপনি যেরকম সিরিয়াল করে সবাই চাকরি
আইতেছে তাও তুই কি হাত খাইতে গেছে।
ওই পুরো বড় করা যুধিষ্ঠির
আপনি দেন,
যুধিষ্ঠির কাম করে
ভেজালে জায়গায় দিল।
মেম্বার স্বামী নেবার কাগজ মেম্বার কয়া।
এই বাজারের
ভাই কি রিটায়ার্ড সেনাবাহিনীর
হ্যাঁ, সেনাবাহিনী অবসরপ্রাপ্ত।
গেরাই কোন করেছিলেন?
দোকানদার।
কত বেঙ্গলে ছিলেন?
কার্ড দান দিন স্যার, আমার একটা কার্ড দেন।
দেবেন কার দেবেন।
একটা কার্ড একটা।
এখন ওই চেয়ারম্যান মহোদয়টা কি দিতে হচ্ছে আপনাদেরকে? হ্যাঁ, তাহলে নাম লেখা আছে, আপনাদের কাছে হস্তান্তর করলাম, বুঝতে পেরেছেন?
টান দেন, টান। মানে এই বিষয়টা এসপি স্যার জানেন, সেটা আর কি ওটা কিছু।
মানে এই কপিটা আপনারা
কবির।